কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে। তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললো? এক লাখ দুই। ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে? কি ভাইজান কত বললো গরু? আশি হাজার। আশি হাজার টাকায় গরুটি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান পাঁচচল্লিশ চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? পাঁচচল্লিশ চাইছিলেন, কত দাম করছে?
ভাই পঁচিশ হাজার বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করি যাতে সামনের সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো পঁচাশি হাজার। ভালো হয়েছে। ছয়টা কত? চার লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন চার লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? এক লাখ। এক লাখ টাকায় গরুটি চলে গেল। ভাইজান কত হলো? টাকা কত বললো গরু? কত বললো? ফিরত। কি ভাইজান কত বললো ভাইজান? ফিরত।
আসসালামু আলাইকুম দর্শক, পাঁচটি গরু বিক্রি হয়ে গেল গাবতলীতে, সাড়ে তেরো লক্ষ টাকা দামে এই গরুগুলো।